প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে একেবারেই সন্তুষ্ট নয় বিএনপির নেতৃবৃন্দ। আগামী রমজানের আগেই জাতীয় নির্বাচন চায় জামায়াত। প্রশাসন বিএনপির পক্ষে কাজ করছে, এ অবস্থায় নির্বাচন সম্ভব নয়, মন্তব্য নাহিদের। নির্বাচন কোনোভাবেই জুনের পরে যাবে না, জানালেন উপদেষ্টা আসিফ নজরুল। বৃহস্পতিবার পলিটেকনিক শিক্ষার্থীদের রেল ব্লকেড ঘোষণা। ফুটবলের মতো সব খেলাতেই যোগ্য প্রবাসী খেলোয়াড় অন্তর্ভুক্তির নির্দেশ সরকারের। দর্শক, রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও প্রতিদিনের মতো থাকছে বিশেষ সংবাদ সহ আরও অন্যান্য খবর। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে নির্বাচনের বিষয়ে সুনির্দিষ্ট কোনো রোডম্যাপ না পাওয়ায় অসন্তুষ্ট বিএনপি। বুধবার প্রধান উপদেষ্টার সঙ্গে 1.75 ঘণ্টা বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এমন মন্তব্য করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল বলেন, প্রধান উপদেষ্টা নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ জানাননি। তিনি ডিসেম্বর থেকে জুন মাসের মধ্যে নির্বাচনের কথা বলেছেন। আমরা এতে একেবারেই সন্তুষ্ট নই। আমরা পরিষ্কার করে বলেছি, ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে দেশের রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক পরিস্থিতি আরও খারাপের দিকে যাবে। এ ব্যাপারে দলীয় ফোরামে আলোচনা করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে বলেও জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার জমির উদ্দিন সরকার, মির্জা আব্বাস, নজরুল ইসলাম খান, সালাউদ্দিন আহমেদ এবং ইকবাল হাসান মাহমুদ টুকু। আগামী রমজানের আগেই জাতীয় নির্বাচন চায় বাংলাদেশ জামায়াতে ইসলামী। রাজধানীর গুলশানে মার্কিন ডেপুটি হেড অব মিশনের বাসভবনে বুধবার দুপুরে যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী নিকোল চুলিকের সঙ্গে বৈঠক করেন ডাক্তার শফিকুর রহমান। বৈঠক শেষে সাংবাদিকদের তিনি কথা বলেন। বৈঠকে কি নিয়ে আলোচনা হয়েছে জানতে চাইলে তিনি সাংবাদিকদের বলেন, তারা জানতে চেয়েছে আমরা কখন নির্বাচন চাচ্ছি। তিনি বলেন, আমরা বলেছি সরকারের প্রধান উপদেষ্টা এ বছরের ডিসেম্বর অথবা আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন দিতে চেয়েছে। আমরা প্রধান উপদেষ্টার কমিটমেন্ট ঠিক আছে কিনা দেখতে চাই। শফিকুর রহমান আরও বলেন, জুন পর্যন্ত অপেক্ষা করলে বর্ষা, ঝড়ঝাপটা, বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ আসবে, তাই তখন ইলেকশন না হওয়ার আশঙ্কা দেখা দিবে। আমরা চাচ্ছি ওই আশঙ্কার আগেই রমজানের আগে নির্বাচনটা হয়ে যাক। বৈঠকে দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ারও উপস্থিত ছিলেন।
জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, প্রশাসন অনেক জায়গায় বিএনপির পক্ষে কাজ করছে। এই ধরনের প্রশাসনের অধীনে নির্বাচন করা সম্ভব নয়। ঢাকায় সফররত মার্কিন কূটনীতিকদের সঙ্গে বুধবার বিকেলে বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা বলেন তিনি। নাহিদ বলেন, আমরা বলেছি যে এখানে ন্যূনতম সংস্কার নয়, বরং রাষ্ট্রের মৌলিক সংস্কারের জন্য আমরা কাজ করছি। এই পরিবর্তনগুলো ছাড়া নির্বাচন হলে তা গ্রহণযোগ্য হবে না। সেই নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি অংশগ্রহণ করবে কিনা সেটাও বিবেচনাধীন থাকবে। নাহিদ ইসলাম আরও বলেন, বর্তমান সময়ে যে মাঠ প্রশাসন রয়েছে সেই মাঠ প্রশাসন মনে হচ্ছে নিরপেক্ষ আচরণ করছে না। বিভিন্ন জায়গায় জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীদের ওপর হামলা চলছে এবং সেসব জায়গায় প্রশাসন নীরব ভূমিকা পালন করছে। এগুলোর কথা আমরা বলেছি। লেভেল প্লেয়িং ফিল্ডের জন্য নিরপেক্ষ প্রশাসন, আমলাতন্ত্র, পুলিশ নিশ্চিত করতে হবে বলেও উল্লেখ করেন তিনি। নির্বাচন কোনোভাবেই আগামী বছরের জুনের পরে যাবে না বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। তিনি বলেছেন, আমরা বিএনপিকে ক্যাটাগরিক্যালি বলেছি নির্বাচন কোনোভাবে জুনের পরে যাবে না, যে যাই কথা বলুক না কেন, এটা পুরো জাতির প্রতি প্রধান উপদেষ্টার অঙ্গীকার। বুধবার দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রায় 2 ঘণ্টা ধরে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির প্রতিনিধি দলের বৈঠক হয়। বৈঠক শেষে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের সংবাদ সম্মেলনে আসিফ নজরুল এসব কথা বলেন। বিএনপির সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠকে কিছু বিষয় স্পষ্ট করা হয়েছে বলে জানান আইন উপদেষ্টা। তিনি বলেন, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন মানে ইচ্ছে করে দেরি করে মে বা জুন মাসে নির্বাচন করা হবে সেটা না। ডিসেম্বর থেকে জুন মানে হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব। ডিসেম্বরে সম্ভব হলে ডিসেম্বরে, জানুয়ারিতে সম্ভব হলে জানুয়ারিতেই নির্বাচন হবে বলে বিএনপিকে বৈঠকে বোঝানো হয়েছে বলে উল্লেখ করেন আসিফ নজরুল। বৈঠকে সংস্কার দেরি হতে পারে এমন আশঙ্কার কথা উল্লেখ করে বিএনপি। আসিফ নজরুল বলেন, এ বিষয়ে তারা স্পষ্ট করে বলেছে, জুলাই চার্টার প্রস্তুত হয়ে গেলেও আইনগত বিষয় আছে, নীতিগত বিষয় আছে, সেগুলো গ্রহণ করতে সময় লাগে। বৃহস্পতিবার সারা দেশে রেল ব্লকেড কর্মসূচি ঘোষণা করেছে আন্দোলনরত পলিটেকনিকের শিক্ষার্থীরা। বুধবার সন্ধ্যায় দিনের কর্মসূচি প্রত্যাহার করে তারা। এ সময় তারা নতুন কর্মসূচি ঘোষণা করে। কারিগরি শিক্ষার্থীদের উচ্চশিক্ষার জন্য উন্নত মানের একটি টেকনিক্যাল বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা সহ 6 দফা দাবিতে বুধবার সকাল থেকে ঢাকা তেজগাঁওয়ের সাত রাস্তা মোড় অবরোধ করে শিক্ষার্থীরা। এতে ওই এলাকায় তৈরি হয় ব্যাপক যানজট। এর প্রভাব পড়ে অন্য সড়কেও। দেশের অন্যান্য জেলাতেও এই কর্মসূচি পালন হয়েছে। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। নতুন বাংলা বছরের আগমনে উৎসবের হাওয়া বইছে যশোরে। নতুন বছরকে স্বাগত জানিয়ে বুধবারও যশোরে ছিল আয়োজন। এদিন বিকেল থেকে ইনস্টিটিউটের রওশন আলী মঞ্চে বর্ষবরণ অনুষ্ঠান করেছে উৎকর্ষ যশোর। আত্মদর্শনের আয়নায় নতুন বছর এই প্রতিপাদ্যে সাজানো অনুষ্ঠানে আলো, প্রকৃতি, মানুষ ও দেশপ্রেমের গান, নৃত্য, আবৃত্তি দিয়ে সাজানো হয় সমগ্র অনুষ্ঠান।
প্রতি বছরের মতো এবারও জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে ঝিনাইদহের মহেশপুরের চড়ক পূজা। বুধবার আয়োজনের শেষ দিনে এই পূজার মূল আকর্ষণ সন্ন্যাসীদের পিঠের চামড়ায় লোহার বড়শি ফুটিয়ে চড়ক গাছে ঘোরানো হয়েছে, যা দেখতে দূর দূরান্ত থেকে সমবেত হয় হাজার হাজার মানুষ। বুধবার মহেশপুরের ফতেপুর ইউনিয়নের বকুলতলায় বৈশাখী মেলা ও স্থানীয় ভাষার রীতি বানফোড় দেখতে আসেন হাজার হাজার মানুষ। এবার বড়শি ফুটিয়ে চড়ক গাছে ঘোরানো হয়েছে 7 জন সন্ন্যাসীকে। খেলার সংবাদ। বাংলাদেশের ফুটবলে প্রবাসী খেলোয়াড়দের খেলা নিয়ে আলোচনায় এখন বেশ চলছে। হামজা চৌধুরী এরই মধ্যে বাংলাদেশের জার্সিতে ম্যাচ খেলেছেন। কানাডা প্রবাসী সমিত সোমও বাংলাদেশের হয়ে খেলার আগ্রহ প্রকাশ করেছেন। তার পাসপোর্ট তৈরির প্রক্রিয়াও শুরু হয়েছে। শুধু ফুটবলই নয়, সব খেলাতে যোগ্য প্রবাসী খেলোয়াড় নেওয়ার নির্দেশ দিয়েছে জাতীয় ক্রীড়া পরিষদ এনএসসি। এনএসসি সচিব মোহাম্মদ আমিনুল ইসলাম স্বাক্ষরিত চিঠিতে এই নির্দেশ দেওয়া হয়েছে। এই ব্যাপারে পদক্ষেপ নিতে সব ফেডারেশনকে অনুরোধ করেছে এনএসসি। এমনকি ফেডারেশনগুলোকে সহযোগিতা করতে ক্রীড়া মন্ত্রণালয় যথেষ্ট আগ্রহী।
Renaissance hospital and diagnostic centre, রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব একটি বিশেষ সংবাদ দিয়ে। নরম ও থলথলে গঠনের কারণে একসময় বিশ্বের সবচেয়ে কুৎসিত প্রাণী হিসেবে পরিচিত পাওয়া ব্লব মাছ এবার নতুন এক সম্মাননা পেয়েছে। নিউজিল্যান্ডের একটি পরিবেশবাদী সংগঠন মাছটিকে বর্ষসেরা মাছ এর খেতাব দিয়েছে। নিউজিল্যান্ডের Mountain to Sea Conservation Trust প্রতি বছর এই প্রতিযোগিতার আয়োজন করে, যা দেশটির স্বাদুপানি ও সামুদ্রিক জীববৈচিত্র্য সম্পর্কে সচেতনতা বাড়ানোর লক্ষ্যে পরিচালিত হয়। এবারের আসরে ৫,৫০০ ভোটের মধ্যে প্রায় ১,৩০০ ভোট পেয়ে ব্লব মাছ শীর্ষস্থান অর্জন করেছে। ব্লব মাছের এই জয় অনেকের কাছেই অপ্রত্যাশিত। ২০১৩ সালে কুৎসিত প্রাণী সংরক্ষণ সোসাইটি একে তাদের মাস্কট ঘোষণা করেছিল। তবে এবার নিউজিল্যান্ডের পরিবেশবাদী মহলে মাছটি নতুনভাবে আলোচনায় এসেছে। এই জেলটিনাস প্রজাতির মাছটি সমুদ্রের ৬০০ থেকে ১,২০০ মিটার গভীরে বসবাস করে, যেখানে পানির চাপ অত্যন্ত বেশি থাকে। স্বাভাবিক অবস্থায় গভীর পানিতে এটি অন্য সাধারণ মাছের মতোই দেখায়, কিন্তু যখন এটি ধরা পড়ে এবং দ্রুত অগভীর পানিতে নিয়ে আসা হয় তখনই বিকৃত ও অদ্ভুত দেখায়। দর্শক, এই ছিল আজকের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।